সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV. Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকের আমার নিজ জেলা জামালপুর জেলা ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় vocational TV র ফোন সেবা সার্ভিস চালু সম্পর্কে। অর্থাৎ এখন থেকে আপনারা আমাদেরকে সকাল 9টা থেকে রাত্রে 10টা পর্যন্ত একটি নির্দিষ্ট রেটে টাকা দেওয়ার বিনিময়ে আমাদের ফোন সেবা চালু করছি। এটা আপনার জুন মাসের 1 তারিখ থেকে চালু হবে। অর্থাৎ এখন থেকে মাসে 200 টাকার বিনিময়ে আমাদের সকাল 9টা থেকে রাত্রে 10টা পর্যন্ত আপনাদের সাথে আমাদের ফোন সেবা থাকবে। রেজিস্ট্রেশন করে আমাদের bikas নম্বরে টাকা পাঠিয়ে আপনার নম্বরটা আমরা সেভ করে নেব। আপনারা এই সকাল 9টা থেকে রাত্রের 10টা পর্যন্ত আমাদের সাথে কথা বলতে পারবেন। আপনারা যারা 18তম শিক্ষক নিবন্ধনে লিখিত দিবেন, 18তম শিক্ষক নিবন্ধন ভাইবা দিবেন, 19তম শিক্ষক নিবন্ধন প্রিলি দিবেন বা লিখিত দিবেন কিংবা ভাইবা দিবেন, কিংবা সামনে 20তম শিক্ষক নিবন্ধন দিবেন বা শিক্ষক নিবন্ধন সম্বন্ধে জানতে চাচ্ছেন, কিংবা সরকারি চাকরি তৃতীয় চতুর্থ শ্রেণী সিলেবাস সম্পর্কে জানতে চাচ্ছেন, কিংবা আপনার সরকারি চাকরির বিভিন্ন নিয়মকানুন জানতে চাচ্ছেন, বিভিন্ন আপনার তৃতীয় চতুর্থ শ্রেণী চাকরির সিলেবাস জানতে চাচ্ছেন, কি বই পড়ব, একেবারে আপনি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত কিভাবে হাই স্কুলে চাকরি পেলাম, স্কুলে চাকরির সুবিধা, মানে সকল বিষয় এবং সরকারি চাকরি ক্যাডার নন ক্যাডারের যে বিভিন্ন বিষয় রয়েছে, চাকরির স্থায়ী পদ এবং অস্থায়ী পদগুলো সবগুলো বিষয় আমরা আপনাদের মধ্যে একটি মাসের বিনিময়ে মাত্র 200 টাকা বিনিময়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং আপনার নাম্বারটা আমরা সেভ করে রাখবো 01761444963, এই নম্বরে আপনারা bikas করবেন। এবং জুন মাসের 1 তারিখ থেকে আমাদের এই সার্ভিস চালু হবে, এর আগ পর্যন্ত ফ্রি থাকবে। 01761444963 এই নম্বরে bikas রয়েছে, bikas নম্বরে দিয়ে আপনার এটা আমাদের মেসেজে জানাবেন, আমরা আপনাদের ওই নম্বরে ফোন দিয়ে নাম্বারটা সেভ করব। আপনারা দিন রাতের যে সময়টা আমরা সকাল 9টা থেকে রাত্রের 10টা পর্যন্ত এই মোট 13 ঘন্টা আপনারা যে কোনো সময় ফোন দিয়ে আপনাদের যে কোনো তথ্য জানার হলে আপনি আমাদের কাছে জানতে পারবেন। আশা করি 2-3 মাস যদি আমাদের সাথে এই তথ্য জানেন তাহলে আপনারা এই শিক্ষক নিবন্ধন, তারপরে ক্যাডার নন ক্যাডার, তৃতীয় চতুর্থ শ্রেণী চাকরি বা সকল বিষয়গুলো আপনারা ধাপে ধাপে জানতে পারবেন। এবং এর বাহিরে আমরা জুন মাসের 1 তারিখের পর থেকে আমরা ফোন সেবা বিনামূল্যে রাখছি না। তবে যদি কারো ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন বা কারো রেজিস্ট্রেশন করার মন চাইলে করবেন। যদি ভিডিও ভালো না লাগে অ্যাভয়েড করে যাবেন, কোনো সমস্যা নেই। তবে আমাদের এই পরিশ্রমের পিছনে আমাদের সাংবাদিক ভাইরা রয়েছেন, তাদেরকেও দেখা যায় যে অনেক সময় রয়েছে তথ্য সংগ্রহের জন্য অনেক ভাইরা ফোন দেন, তাদের কাছে পাঠাইতে হয়। তারপরে আমাদের তথ্য জানার জন্য অনেক সময় ফোন দেওয়া লাগে। ইউটিউবে যে ভিউ আসে, এই ভিউ দিয়ে 1 লক্ষ ভিউ আইলে $8 থেকে $10, সর্বোচ্চ $10 1000 টাকা। অর্থাৎ 1 লক্ষ ভিউ আমি যদি পেতে যাই তাহলে আরও কম করে 5 বছর অপেক্ষা করতে হবে প্রত্যেক মাসে। তো সেই হিসেবে এখন আপনার এই শিক্ষামূলক ভিডিও দিয়ে ইউটিউব থেকে আসলে ওইভাবে আর্নিং করা যায় না, কিন্তু পরিশ্রমটা অনেকটাই হয়ে যায়। আপনারা জানেন যে একটি ভিডিওর পিছনে অনেক তথ্য সংগ্রহ করে আপনাদের ভিডিও দিতে হয়। যদি ভিডিও আপনাদের উপকারে না আসে এবং তথ্য যদি না দিতে পারি তাহলে ইউটিউব চ্যানেল চালিয়ে তো লাভ নেই। তো খরচেরও একটি বিষয় রয়েছে, পাশাপাশি পরিশ্রমেরও একটি বিষয় রয়েছে। তো সব বিষয় বিবেচনা করে আমাদের এই ফোন সেবা চালু করেছি Vocational TV র পক্ষ থেকে। নাম্বারটি হলো 01761444963। আমি আবারও বলছি 01761444963। এই নম্বরে রেজিস্ট্রেশন করে আপনারা জুন মাসের 1 তারিখ থেকে নিয়মিতভাবে আমাদের সাথে কথা বলতে পারবেন। আপনারা 18, 19 এবং 20তম শিক্ষক নিবন্ধন দাঁড়িয়ে থাকতে পারবেন এবং যাদের কোনো বিষয় জানার দরকার হয় জানতে পারবেন এবং ছোটোখাটো বিষয় রেজিস্ট্রেশন না করে কমেন্টে জানালে আমরা কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব এবং বড় বিষয় হলে অবশ্যই আমাদের সাথে রেজিস্ট্রেশন করে নেবেন। এবং আপনাদের এই এক মাস আমরা এই বিনামূল্যের যে সেবাটা এখন থেকে আপনাদের 200 টাকা সার্ভিস চার্জের বিনিময়ে আমরা এই সেবাটা দিয়ে থাকবো। তো এইখানে অনেকে হয়তো ইগনোর করতে পারেন বা অনেক বিষয় আসতে পারে, তবে যারা এই অবস্থানে রয়েছেন তারা বিষয়টি বুঝবেন যে এগুলোর পিছনে প্রচুর পরিশ্রম করা লাগে এবং আমাদের নেট খরচটাই অনেক হয়ে যায়। আমি একটা হাওর অঞ্চলে রয়েছি, আসলে সব বিষয় সবখানেই বলি যে নিয়মিত ভিডিও দেওয়াটা অনেক কষ্টের কাজ। তো সম্মানিত ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।